নোয়াখালীর সেনবাগের অসহায় মেধাবী শিক্ষার্থী জান্নাতুল আরফিন সাতক্ষীরা মেডিকেলে চান্স পেয়ে নজরে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আরফিনের পরিবারের অসহায়ত্বের গল্প ও তার সংগ্রামী জীবনের গল্প গণমাধ্যমে প্রকাশের পর তার পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অষ্টম শ্রেণীতে পড়ার সময় বাবাকে হারিয়ে চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করেও অদম্য ইচ্ছাশক্তি ও অধ্যবসায়ের মাধ্যমে মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন নোয়াখালীর সেনবাগ উপজেলার জান্নাতুল আরফিন। সোমবার বিকেলে তারেক রহমানের পক্ষ থেকে জান্নাতুল আরফিনের পরিবারের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জাইনুল আবেদিন ফারুক। এর আগে বিভিন্ন গণমাধ্যমে মেডিকেলে চান্স পেয়ে দুশ্চিন্তায় জান্নাত শিরোনামে জান্নাতুল আরফিনের জীবন সংগ্রামের সংবাদ প্রকাশিত হয়। সংবাদটি তারেক রহমানের নজরে এলে তিনি জান্নাতের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেন। জান্নাতুল আরফিন নোয়াখালীর সেনবাগ উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের কৈয়াজলা গ্রামের আনসার আলী ভুইয়া বাড়ির মৃত আব্দুল ওয়াদুদ ও শাহিদা আক্তার দম্পতির বড় সন্তান। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবার বড় জান্নাত। অষ্টম শ্রেণীতে পড়ার সময় বাবার মৃত্যু হলে পরিবারের ওপর নেমে আসে চরম অনিশ্চয়তা। চার সন্তানকে মানুষ করতে একাই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন জান্নাতের মা শাহিদা আক্তার। সংসার ও সন্তানদের পড়াশোনা চালাতে তিনি বাড়িতে সেলাইয়ের কাজ, টিউশনি এবং আত্মীয়দের সহযোগিতার ওপর নির্ভর করেন। বড় মেয়ের পড়াশোনার খরচ জোগাতে ২০২৩ সালে স্বামীর রেখে যাওয়া মাত্র ৫ শতাংশ ধানের জমি ৩ লাখ টাকায় বিক্রি করতে বাধ্য হন তিনি। জানা গেছে, জান্নাতুল আরফিন নোয়াখালীর গাজীরহাট উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ ৫ পেয়ে এসএসসি উত্তীর্ণ হন। আর্থিক সংকটে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা অনিশ্চিত হয়ে পড়লেও আত্মীয়দের সহায়তায় তিনি ফেনী জিয়া মহিলা কলেজে ভর্তি হন। সেখান থেকেও জিপিএ ৫ পেয়ে এইচএসসি পাশ করেন তিনি। এইচএসসি শেষে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে প্রথম দফায় কোচিং বাবদ প্রায় ৫০,০০০ টাকা ব্যয় হয়। প্রথমবার প্রত্যাশিত ফল না পেয়ে হতাশ হলেও তিনি হাল ছাড়েননি। পরে আবার চট্টগ্রামে কোচিংয়ে ভর্তি হয়ে আরও প্রায় ৫০,০০০ টাকা ব্যয় করেন। অবশেষে কঠোর পরিশ্রম ও অদম্য মানসিকতার ফল হিসেবে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় ৪০৪১তম স্থান অর্জন করে সাতক্ষীরা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান জান্নাতুল আরফিন। তবে ভর্তি, বইপত্র ও অন্যান্য খরচ নিয়ে নতুন করে দুশ্চিন্তায় পড়ে পরিবারটি। নিজের অনুভূতি জানিয়ে জান্নাতুল আরফিন বলেন, স্বপ্নের মেডিকেলে চান্স পাওয়ায় আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া।
মেধাটাকে এখন মূল্যায়িত করে বা আমাকে মূল্যায়িত করেছেন মেধার মাধ্যমে, বা আমার প্রত্যন্ত এলাকার একজন মেয়ে হওয়া সত্ত্বেও ওনারা যে আমাকে নিজেদের নজরে নিয়েছেন বা আমার বিষয়টাকে কানে তুলেছেন, এটার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকলের কাছে আমি দোয়া চাই, এমনকি তারেক রহমান সাহেবের কাছে আমি দোয়া চাই, আমাদের এমপি মহোদয় থেকেও দোয়া চাই, যেন আমাকে যেন দোয়া করেন আমি যেন ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হতে পারি, বিশেষ করে একজন মানুষ হতে পারি। মানুষের পাশে দাঁড়ানোর জন্য আসলে একজন মানুষ হওয়া দরকার। তাই সবশেষে যেন ভালো মানুষ, ভালো ডাক্তার হতে পারি, বন্ধুসুলভ আচরণের মাধ্যমে যাতে করে রোগীদেরকে ভালো সেবা দিয়ে যেতে পারি, সে তৌফিকটুকু আমি মহান আল্লাহ তাআলার কাছে চাইবো এবং আপনাদের সকলের কাছে দোয়া চাইবো।
এ বিষয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জাইনুল আবেদিন ফারুক বলেন, প্রত্যন্ত গ্রামের খবরও লন্ডনে অবস্থানরত আমাদের নেতা তারেক রহমানের কাছে পৌঁছে গেছে।
একটি অজয় গ্রাম সেনবাগ উপজেলার এই ৩ নম্বর ডুমুরিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে কৈয়াজারা গ্রামের মানুষের এমন একটি পরিবারের প্রতি ওনার দৃষ্টি আকর্ষণ হয়েছে। সেই পরিবারটা হলো জান্নাতুল আরফিন। সে একটা ইতিহাস সৃষ্টি করেছে। সেই ইতিহাসটা হলো সে বহু কষ্টে তার পিতাহারা একটা মা পিছনে বসা আছে, মা জননী, যে মা কষ্ট করে সন্তানকে পালে, ধারণ করে, সে মা অনেক কষ্ট করে তাকে ইন্টারমিডিয়েট পাশ করিয়ে একটা আশা, একটা ঐতিহ্য এবং একটা মনোভাব মায়ের মধ্যে জন্মেছে, আমার মেয়েকে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করব এবং তাকে ডাক্তারি পড়াবো। উনি আমার মেয়ের বয়স, আল্লাহ পাক ওনাকে কামিয়াব করেছে। উনি কুষ্টিয়া একটি ঢাকা মেডিকেল কলেজে প্রথম স্থান অধিকার করেছে, সাতক্ষীরা মেডিকেল কলেজ। এই দৃষ্টিটা পড়েছে আমার নেতার উপর, রাজনৈতিকভাবে না, সামাজিক দৃষ্টিতে তার প্রতি যে দৃষ্টি, সে দৃষ্টিটা হওয়ার পরপরই লন্ডনের সাথে আমাদের সময়ের পার্থক্য ৬ ঘন্টা। তার প্রতিনিধি আমাদের দলের বিএনপির অত্যন্ত প্রভাবশালী বড় নেতা, উনি আমাকে ফোন করেছে যে অ্যাড্রেস দিয়ে এই গ্রামে যান, সাথে সাথে ভোর হলেই যাবেন। তখন আমার গভীর রাত।
সাথে সাথে আমি আমার এই ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদককে এই এলাকায় পাঠিয়েছি, ইন ডিটেলস উনি নিয়ে আমাকে দিয়েছে। আমি যেই নেতার দৃষ্টি আকর্ষণ হয়েছে সেই নেতার কাছে সব ইন ডিটেলস আমি পাঠিয়ে দিয়েছি। উনি আমাকে বলেছে ওর লেখাপড়া, ওর উদ্যম, এই পরিবারের উদ্যম, এই কষ্টের উদ্যম যেন নষ্ট না হয় সেদিকে আপনি লক্ষ্য করবেন। আমি ওনার নির্দেশ প্রাপ্ত হয়ে আজকে এই কৈয়াজালা গ্রামে এই ইশরাক জান্নাতের আরফিনের বাড়িতে আসার আমার সৌভাগ্য হয়েছে আমার সকল নেতৃবৃন্দকে সাথে করে। সে কারণে আমি মনে করব আমার নেতা তারেক রহমানের দৃষ্টি শুধু মানবতার দিকে, রাজনীতির দিকে শুধু নয়, মানবতার দিকে, সেবার দিকে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মেধা কারা আছে সেই দিকে। অনেকে মনে করেন শুধু রাজনীতি নিয়ে উনি কথা বলেন, কিন্তু একটা উদাহরণ মাননীয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বলতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি 55 বছর রাজনৈতিক জীবনে সুসম্পর্ক আপনাদের সাথেই বেশি আমার। তাই আমি মনে করি আমার নেতা বলার পরে আমরা খোঁজখবর নিয়ে আমার নেতার সম্বন্ধে এই জন্য বলতে হয় যে ওনার দূরদর্শী চিন্তা ভাবনা, ইতিমধ্যেই উনি বলেছে ওর মেধার যে সাহসিকতা, তার পরিবার বাবাহারা মায়ের যে উদ্যম, সে উদ্যম যেন বন্ধ না হয়ে যায় সেদিকে নজর রাখতে হবে। যেহেতু দেশে আরপিও অনুসারে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সে বিষয়ে আমি একজন প্রার্থী হিসাবে আমার এই মেয়ে সমতুল্য মেয়ের অন্য কোনো কথা বলার বিষয় এখানে নাই, যেহেতু এটি কোনো রাজনৈতিক সভা না। সে কারণে আমি আমার নেতার দু একটি কথা বলে আমি সমাপ্তি ঘোষণা করব। আমার নেতা বলেছে ওর উদ্যম যেন না হয়, কারণ এই নেতা ফ্যামিলি এবং নেতা গরিব দুঃখী মেধা তালিকা সারা বাংলাদেশে ইতিমধ্যেই অনেক মেধায় যারা উত্তীর্ণ তাদের প্রতি যে সহানুভূতি, এটাই প্রমাণ করে বাংলাদেশে প্রকৃত একজন নেতা, যে নেতা 10,000 কিলোমিটার দূরে থেকে মানুষের কথা ভাবে, জনগণের কথা ভাবে, গরিব দুঃখী মানুষের কথা ভাবে, সেই মানুষের জন্য আজকে আমি ওনার প্রতিনিধি হয়ে ওকে সহানুভূতি জানাবার জন্য এখানে আপনার মাধ্যমে এসেছি। আল্লাহ পাক যেন এই মায়ের, কারণ আমরাও মাকে হারিয়েছি, অনেকে মাকে হারিয়েছেন, যে মা 10 মাস 10 দিন সন্তানকে পেটে রেখে জন্ম দেয়, ছোট্টবেলায় মা যখন তার বুকের কাছে রাখে, বাবায় রাখে কাঁধের উপর, একজন বাবা চায় আমার ছেলে হোক, মেয়ে হোক, উচ্চ আকাশে উঠুক, অর্থাৎ উচ্চ শিক্ষিত হোক। আর মাও চায় যেন আমার সন্তান আমার বুক থেকে না যায়। তাই আজকে আমিও আমার দুই মেয়ের সাথে আর একটা মেয়েকে সন্তান হিসাবে 12 তারিখে নির্বাচনের পরে ইনশাল্লাহ আমরা দেখব এই লেখাপড়া মেধা যাতে থেকে উনি বঞ্চিত না হয়, এই মেয়ে যেন বঞ্চিত নয়, এই আশ্বাস আমি আমার নেতা তারেক রহমানকে দিয়েছি। এবং আমার নেতা তারেক রহমানের প্রতিনিধি যিনি ঢাকায় থাকেন, ওনাকেও বলেছি আমরা ডোনার সাহেব, উনিও খুব খুশি হয়েছেন। আপনাদের এই লেখনী ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আরফিন তার কথাগুলো দেশবাসী জানবে।
এই সময় উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা বিএনপির আহ্বায়ক মুক্তার হোসেন পাটোয়ারি, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ ইলিয়াস, সেনবাগ উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাবুদ্দিন রাসেল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ, উপজেলা মহিলা দলের সভাপতি সুফিয়া আক্তার মনি, ডুমুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক ওমর ফারুক সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
NK Television, নোয়াখালীর কথা বলে।